আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। অবশ্যই ব্লগটা গতকালকের, আমি তো অসুস্থ থাকি, এ কারণে ডেলির ব্লগ ডেলি দিতে পারি না। গতকালকে ব্লগটা, গতকালকে আমি বিকেলে গেলাম হাসপাতালে, এ কারণে আর বাসায় আসছি অনেক রাত্রে, এ কারণে গতকালকের ব্লগটা দিতে পারলাম না, দুঃখিত। তো এই এখন মেয়ের জন্য দেখেন নাস্তা রেডি করলাম। মেয়ে রুটি আলু ভাজি পছন্দ করে, কিন্তু আজকে বানাইছি, খাই নাই। অল্প একটু রুটি খাই চলে গেছে। দেখেন ভাজিটাও অল্প একটু খাইছে। এই যে এখন চলে যাইতে আছে মেয়ে স্কুলে, অনেক দিন পরে স্কুল খুলছে তো এখন এরা প্রথম দিন স্কুলে যাইতে অনেক অসুস্থ হয়ে পড়ছে। যাক, মেয়েকে বিদায় দিলাম। বাসায় অনেক কাজকর্ম পড়ে রয়েছে, অসুস্থ থাকার কারণে অনেক সময় কাজ ঠিক করতে মতো করতাম পারি না। দেখেন বাসাটা আমার অনেক এলোমেলো। তা আজকে আমি বাসাটা গোছাইয়াম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এদিক দিয়ে দেখেন বারিন্দায় আসছি, অনেক তুফানের মতো, মানে গাছ টাছ লাগজন ভাঙি পড়তে আছে গাছগুলা, দেখেন কি অবস্থা। আর এদিকে এই যে দেখেন প্রতিটা বিছনা আমার ময়লা হয়ে রয়েছে, মানে অগোছানো। তো এই সমস্ত বিছানা আজকে পাল্টাই আমি আর কি চাদর নিছিলাম। এই যে সব বিছানা এখন ঘর গোছানো হয়ে গেছে অলরেডি, আমার ঘর গোছানো শেষ। বোঝে না তো মহিলাদের কি না কাজ করতে হয়। এই যে আমার ঘর গোছানো শেষ, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যখন গোছাই তখন তো ভিডিও করতে পারি না, কারণ মেয়ে বাসায় নাই, তো আমি একা একা তো এই কারণে কদ্দুর করি কদ্দুর দেখাই। আর এই যে এদিক দিয়ে রান্না বসাইছি, রান্না বলতে ভাত হয়ে গেছে, ডাইল বসাইছি। আর এই দিক দিয়ে ঘরের কাজও করতেছি, এই চাদর টাদর পাল্টাইছি, অনেক কাপড় চোপড় আমার জমা হয়ে গেছে। আবার যখন শরীরে ভালো লাগে তখন আবার ধুইব আর কি। আর এদিক দিয়ে কি রান্না করি আমি আজকে চিন্তা করতেছি। তো ছাদে আসলাম, দেখেন পুঁই শাক আছে, আলুর শাক আছে, তারপরে মিষ্টি কুমড়ার শাক আছে। এখন চিন্তা করতেছি কোন শাক কাটমু, মানে কোনটা নিমু আর কি, এখন চিন্তা করতেছি। তো দেখি যাক, আলুর শাকটাই কাটলাম, আলুর শাকটা নিলাম। এই যে আলুর শাকটা কাইটা লইলাম, এই দেখেন, এই যে আলুর শাক এখন এগুলা কাইটা কুইটা এগুলাকে আমি মাছ দিয়ে রান্না করবো আর কি। এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে। তবে আজকে আমি আবার ওই বিকালে হাসপাতালে যাবো, তো ছাদে ঠিক মতন গাছে পানি দেওয়া হয় না, আর পানি না দেওয়াতে আর একবার দেখছেন না আমার গাছগুলা মারা গেছে, অনেকগুলা গাছ। তো এখন বাজে দুপুর 1টা, তো এই রোদ্রে দিয়েও আসছি আর কি আমি গাছে পানি দেওয়ার জন্য, কারণ বিকালে আমি থাকবো না, বিকালে আমি হাসপাতালে যাবো। সকালেও গাছে পানি দেওয়া হয় না, বিকালেও দেওয়া হবে না, এই কারণে বেশি করে পানি দিই। দেখেন গাছগুলাকে আমি ভাসাই ফেলাইছি পানি দিই।
প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় অনেক পানি দিলাম। এই যে দেখেন, আসলে এই গাছগুলো আমার মার কাছে মানে অনেক ভালো লাগে অনেক। তো গাছগুলাকে আগের মতো সেরকম যত্ন করতে পারি না, ওই যে অসুস্থতা থাকার কারণে। আগে তো ডেলি দুইবার তিনবারও আমি আসতাম ছাদে, কিন্তু এখন দেখা গেছে 2 দিনে একবার আসি, একদিন পর একদিন আসি, বা আসা হয় না। আর এই যে সব দুপুরে সব কাজকর্ম শেষ, এখন খাওয়া দাওয়া করতে বসলাম। এই যে ভাত নিতেছি, তো আজকে ভাত, ডাইল আর এই আলুর শাক দিয়ে মাছ দিয়ে রান্না আর কি। তো এগুলা দিয়ে এখন খাইতে বসলাম আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share, subscribe করবেন। আসলে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয় জানেন, কইলে তো আর একটা ভিডিও হয় না। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।